আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। দুই হাজার চব্বিশ সাল আমাদের মাঝে থেকে চলে গেছে, সুখে দুঃখে যাই ছিল ভালোই ছিল। আসলো নতুন বছর, জীবন থেকে একটা বছর চলে গেছে, সত্যি খারাপ লাগছে। খারাপ লাগলো নতুনকে বরণ করে নিতে হবে। এই মুহূর্তে যারা আমাকে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে বলবো না সাবস্ক্রাইব করেন, লাইক দেন, আজকে শুধু আপনাদের জন্য মন থেকে ভালোবাসা, দোয়া সবসময় থাকে, তারপরেও আজকে সেটাই থাকলো। তো এই তো সকাল সকাল গাছে পানি দিয়ে আমি কি করেছি, প্লেটগুলো ধুয়ে নিয়েছি আর অফ ক্যামেরায় আমি নাস্তা করে নিয়েছি। নাস্তা করেই চলে এসেছি ছোট্ট একটা কেক বানাবো। তো কেক বানানোর জন্যই তো আমার যা যা লাগে সব কিছু আমি নিয়ে নিয়েছি। এখানে আমি ডিম নিয়েছি চারটা। কেকটা আমি দুই পাউন্ডেরই বানাবো, তার জন্য আমার চারটা ডিম লাগবে। আর এখানে এই তো আমি ময়দা দিয়ে দিয়েছি, তারপর কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, তারপর দিব লবণটা দিয়েই আমি এগুলো সুন্দর করে চেলে নেব। অফ ক্যামেরায় আমি একটু বেকিং পাউডার দিয়ে নিয়েছি, ওইটা স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি এই তো ডিম দুইটাকে একটু বিট করে নিচ্ছি, আস্তে আস্তে দিয়ে দিয়েছি আস্তে আস্তে চিনিগুলো। তারপর বিট করা হলে দিয়ে দিব তেল, ডিমের কুসুমগুলো, এগুলো দিয়ে বেশিক্ষণ বিট করবেন না। তারপর দিয়ে দিব এই তো ভ্যানিলা এসেন্স, দিয়েই কিন্তু আমার কেকটা তৈরি। তো চলুন কেকটা এবার আমি মাখাই। আস্তে আস্তে আমি কেকের দইটা করে নিব, করেই তারপর বসিয়ে দিব। ততক্ষণ সবাই একটু দেখতে থাকুন। কেকটা হয়ে গিয়েছে। এখন আমি এই তো কেকের মধ্যে সুগার পানি দিয়ে দিচ্ছি। কেকটা ঠান্ডা হওয়ার পর কেকটা আমি তাড়াতাড়ি ডেকোরেশন করতেছি সকাল সকাল, যেন এটা আমি ফ্রিজে রাখতে পারি। এই তো যেহেতু বাসায় খাবো, বোর্ডটা একটুখানি ছিঁড়ে গেছে, তারপর ভাবলাম বাসায় তো খাবো, থাক না এভাবেই নিয়েছি। যদি ভিডিও দেখতে কারো খারাপ লাগে তো প্লিজ খারাপ লাগলেও দেখে নেবেন। আর এখন এই তো কেকটা আমার কোট করা শেষ। আসলে আমার হাতে একদমই টাইম ছিল না যে কেকটা একটু ফ্রিজে রাখবো, রাখার পর সেট করব। আমি সাথে সাথেই কিন্তু কেকটা সেট করে ফেলছি।
কেকটা হয়ে গেলেই দুপুরের খাবার নিয়ে বসেছি। কেকটা বানাতে বানাতে প্রায় দুপুর গড়িয়ে আসছে। এখন এই তো এখানে আমি এই যে ভাত খেয়ে নিচ্ছি। আজকে কলই শাকের ভর্তা ছিল, কলই শাক ভাজা ছিল, ফুলকপি দিয়ে মাছ দিয়ে রান্না ছিল। তো আমি খেয়ে নিচ্ছি, খেয়েই আবার রান্না করতে যাব রাতে। আমি দুপুরের খাওয়া শেষ করেই চলে আসলাম রাতের রান্না করার জন্য। তো যে ভেজালযুক্ত খাবার নিয়েছি এটা হচ্ছে হাঁস। এতক্ষণে হয়তো সবাই বুঝে গেছেন। তো হাঁস খাওয়া যে কতটা ভেজাল সবাই জানেন। পরিষ্কার করে আনা হয়েছে, তারপরও এটাকে আগে একটু বেছে নিতে হবে। তো চলুন এটা আগে বাছাবাছি করে নিই। হাঁসটা আমি বাছার পরেই আবার একটু এটার বাড়তি লোমগুলো আমি একটু চেক দিয়ে নিয়েছি আগুনে। তারপর এই তো আবার হাঁসটাকে এখন কেটে নিচ্ছি। হাঁসের মাংস তো কাটা শেষ, এখন ধুয়ে নিচ্ছি। মাংস ধোয়ার পরে দেখি লাল রক্ত বের হয়, কিন্তু আমি হতাশ এই হাঁসের পানিগুলো দেখে। কেন জানি পানিগুলো সাদা সাদা ছিল। কিনা জিনিস আর পালা জিনিসের মধ্যে অনেক পার্থক্য থাকে, তাই না বন্ধুরা? যাই হোক, কিনেই খেতে হবে। এখন আমি হাঁস রান্নার করার জন্য যা যা লাগবে তা সব কিছু গুছিয়ে নিচ্ছি। চলুন সব কিছু গুছিয়ে বাটাকোটা করে নেই আগে। এখন এখানে আমি আদা, রসুন, জিরা, সব মশলা, পেঁয়াজ, টমেটো সব কেটে নেব। তো চলুন।
কাটা শেষ করেই কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি হাতে মেখে। তারপর এই তো আমি হচ্ছি আলুখোর। আমি কিন্তু এখানে দুটো আলু দিয়ে দিয়েছি, সেটা আম্মু জানে না। আম্মু না জানার আগেই আমি আলু দুটো নিয়ে খেয়ে ফেলবো। আমার আম্মু জানে যে আমি আলুখোর। আমি জানি সে না দেখলেও বুঝতে পারবে। আমার মতো কে কে এরকম আলুখোর আছেন জানাবেন। আর এখন এই তো দেখতে দেখতে কিন্তু রান্নাটা হয়ে গিয়েছে। পুরো রান্নার ভিডিওটা এখানে শেয়ার করি নাই, আমার রান্নার চ্যানেলেই আছে। এখন এই তো চলে যাচ্ছি, রান্নাটা হয়ে গিয়েছে, চলুন বাসায় নিয়ে যাই। আর এই তো বিকেলটা যাওয়ার পর আর রাত্রে ক্যামেরাটা অন করেছি। এই তো চলে আসলাম কালো পোশাকে আপনাদের মাঝে ধরা। তার কারণ হচ্ছে কালো পোশাকে ধরা দিয়েছি বছরের নতুন বছর, এখন বারোটা বাজে। তো আসলে কালো জামা পরেছি যেন বছরের দুঃখ সুখ সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিতে পারি, যেন ঝরে না পড়ি কোনো দুঃখতে। তারপরে এই তো কেকটা কেটে নিচ্ছি। বসে আছেন কেন, খান না, আসুন সবাই মিলে খাই। কেকটা খেয়ে তারপর চলে আসলাম এই তো রাতের খাবার খেতে। সেই হাঁসের মাংস আর সাথে ছিল পরোটা। খেয়ে খেয়ে নিচ্ছি আর সবাইকে বিদায় দিচ্ছি। দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।